জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে। নাও গো দয়াল নবী, নাও গো দয়াল নবী, রওজা পাকে। জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ও ভাই শাবান মাসের পনেরো তারিখ আসলো শবে বরাত, খোদার রহম বরশিবে আজ উঠাও রে তোর দুই হাত, ও ভাই উঠাও রে তোর দুই হাত। ও ভাই
শাবান মাসের পনেরো তারিখ আসলো শবে বরাত, খোদার রহম বর্ষিবে আজ উঠাও রে তোর দুই হাত, ও ভাই উঠাও রে তোর দুই হাত।
রাত্রি জেগে নামাজ পড়ো, দিনের বেলায় রোজা রাখো।
রাত্রি জেগে নামাজ পড়ো, দিনের বেলায় রোজা রাখো,
জাহান্নাম তোর হারাম হবে
পাবি রে আবহায়া।
ও ভাই জাহান্নাম তোর হারাম হবে
পাবি রে আবহায়া। ও ভাই শাবান মাসের পনেরো তারিখ আসলো শবে বরাত, খোদার রহম বর্ষিবে আর উঠাও রে তোর দুই হাত, ও ভাই উঠাও রে তোর দুই হাত।
আরব দেশের কালব গোষ্ঠীর সাগের সংখ্যা যত, সেই সাগের পশম সমান হোক না বেশি তত,
ওরে হোক না বেশি তত।
আরব দেশের কালব গোষ্ঠীর সাগের সংখ্যা যত, সেই সাগের পশম সমান হোক না বেশি তত, ওরে হোক না বেশি তত।
এই পরিমাণ আদম সন্তান মাফ করিবে রহিম রহমান।
এই পরিমাণ আদম সন্তান মাফ করিবে রহিম রহমান। ওরে ও অভাগা ঘুম আসনে আর জাগরে সারা রাত, ওরে ও অভাগা ঘুম আসনে আর জাগরে সারা রাত। ও ভাই শাবান মাসের পনেরো তারিখ আসলো শবে বরাত, খোদার রহম বর্ষিবে আর উঠাও রে তোর দুই হাত, ও ভাই উঠাও রে তোর দুই হাত।
দুনিয়ার আকাশে নাজিল হবেন আল্লাহু জুল জালাল, চোখের পানিতে ভিজুক রে ভাই ভিজুক রে তোর দুই গাল, ও ভাই
ভিজুক রে তোর দুই গাল। দুনিয়ার আকাশে নাজিল হবেন আল্লাহু জুল জালাল, চোখের পানিতে ভিজুক রে ভাই ভিজুক রে তোর দুই গাল, ও ভাই ভিজুক রে তোর দুই গাল।
চেয়ে নে ভাই তোর যা লাগে দো জাহানের যত সাধ জাগে,
চেয়ে নে ভাই তোর যা লাগে দো জাহানের যত সাধ জাগে, সঠিক পথে চলার তৌফিক দাও রে হে পাক যা, সঠিক পথে চলার তৌফিক দাও রে হে পাক যা। ও ভাই শাবান মাসের পনেরো তারিখ আসলো শবে বরাত, খোদার রহম বর্ষিবে আর উঠাও রে তোর দুই হাত, ও ভাই উঠাও রে তোর দুই হাত।
এক বছরের রিজিক দৌলত জীবন মরণ সব, সবার ভাগ্যে লিখেন খোদা যিনি মালিক রব,
লিখেন যিনি মালিক রব। এক বছরের রিজিক দৌলত জীবন মরণ সব, সবার ভাগ্যে লিখেন খোদা যিনি মালিক রব, লিখেন যিনি মালিক রব।
মুসিবত থেকে চাও রে পানা, নসিবে হয় যেন হালাল খানা।
মুসিবত থেকে চাও রে পানা, নসিবে হয় যেন হালাল খানা। মরণ কালে যেন গাহি কালিমায়ে তাইয়্যিবা, মরণ কালে যেন গাহি কালিমায়ে তাইয়্যিবা। ও ভাই শাবান মাসের পনেরো তারিখ আসলো শবে বরাত। খোদার রহম বর্ষিবে আজ, উঠাও রে তোর দুই হাত, ও ভাই উঠাও রে তোর দুই হাত।
শবে বরাতের কদর জানে ছোট্ট শিশু খোকা, এই রাতের যে কদর ভুলে সে তো নিরেট বোকা।
ও ভাই সে তো নিরেট বোকা। শবে বরাতের কদর জানে ছোট শিশু খোকা, এই রাতের যে কদর ভুলে সে তো নিরেট বোকা, ও ভাই সে তো নিরেট বোকা।
খোলো হাদিস শরীফের পাতা, চোখ মেলে খাটাও মাথা।
খোলো হাদিস শরীফের পাতা, চোখ মেলে খাটাও মাথা। রাসূল পাকের জবানে মিলে বরাতের ফজিলাত, রাসূল পাকের জবানে মিলে বরাতের ফজিলাত। ও ভাই শাবান মাসের পনেরো তারিখ আসলো শবে বরাত। খোদার রহম বর্ষিবে আজ, উঠাও রে তোর দুই হাত, ও ভাই উঠাও রে তোর দুই হাত।
রাত্রি জেগে নামাজ পড়ো, দিনের বেলায় রোজা রাখো।
রাত্রি জেগে নামাজ পড়ো, দিনের বেলায় রোজা রাখো। জাহান্নাম তোর হারাম হবে পাবি রে আবহায়া, ও ভাই জাহান্নাম তোর হারাম হবে পাবি রে আবহায়া। ও ভাই শাবান মাসের পনেরো তারিখ আসলো শবে বরাত। খোদার রহম বর্ষিবে আজ, উঠাও রে তোর দুই হাত, ও ভাই উঠাও রে তোর দুই হাত, ও ভাই উঠাও রে তোর দুই হাত।